হ্যালো বন্ধুরা, আজ আমরা থ্রি দিয়ে খুব সুন্দর একটি হাতির বাচ্চা আঁকাবো। প্রথমে আমরা থ্রি দেখে নেব, এরপর আমরা এভাবে হাতির মুখটি দেখে নিয়ে হাতির সুর দেখে নেব। এরপর আমরা কান দেখে নেব, এভাবে আরেকটি কান দেখে নেব। এরপর আমরা পাগুলো খুব সুন্দরভাবে দেখে নেব। এভাবে করে নিয়ে ওপর দিকে এভাবে দিয়ে দেব। এরপর আমরা চোখ দেখে নেব, পার নখগুলো দেখে নেব এবং লেজ দেখে নেব এবং এভাবে পানি দেখে নেব, যাতে দেখে মনে হয় বাচ্চাটি পানিতে খেলা করছে। এরপর আমরা এভাবে নীল কালার দিয়ে এভাবে করে নেব। হয়ে গেল খুব সুন্দর একটি হাতির বাচ্চা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন।